বুকে রাখবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। চোখের জলে ভাসিয়ে দিলে মনের ঠিকানা। যার মন ভাঙে সে তো জানে কার মনে কি কষ্ট। যার মন ভাঙে সে তো জানে তার মনে কি কষ্ট। অনেকেই তো স্বপ্ন দেখে, কেন আমার স্বপ্ন হলো নষ্ট। যার মন ভাঙে সে তো জানে তার মনে কি কষ্ট। ও প্রতারকের নিঠুরতায় বুকে আগুন জ্বলেছে। এখন সময় 11টা 13 বাজে, সকাল 11টা 13। কেউ আসতেছে না কেন? এই যে একজন এসে পড়ছে, একজন মেম্বার আসছে। মাশাআল্লাহ, একটা লাইক দিছে ভাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দুঃখ আমায় কলেমা পড়াইলো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুকে চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে গইয়া গইয়া।
কারে দেখাবো। Welcome to live chat, remember to remove your policy. পাগল না রে ভাই, পাগল না ভাই, মনে দুঃখে গান গাচ্ছি ভাই, পাগলামি না। মানুষের মনে যখন দুঃখ লাগে, কেউ গান শুনে, কেউ নীরবতা পালন করে, এক একজন মানে যে যেভাবে নিজেকে সামলাতে পারে আর কি। আমি লাইভে আসলাম আপনাদের সাথে একটু সময় কাটাবো, নিজের দুঃখটাকে একটু ভুলে থাকবো, এই জন্য আসলাম আর কি। আমার বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর, আমি বর্তমানে গাজীপুরে থাকি। এই অবস্থা। কত না কষ্ট আমারই মনে, সইব আমি বলো কেমনে। বাইরে বেশি যখন বেশি চাপে পড়ে যায় তখন কত না গান মনে আসে। আমার নাম মোহাম্মদ হাসান। আপনার বাড়ি কই? মাহফুজ ভাই, আপনার বাড়ি কই? কত না কষ্ট আমারই মনে, সইব আমি বলো কেমনে। কেন ভাই, কি সমস্যা বলেন? এই জীবনে এত জ্বালা সই না রে পানি। আমার নাম মোহাম্মদ হাসান। ও তাই, সিরাজগঞ্জ গেছিলাম তো। যমুনা সেতু দেখতে যাই সিরাজগঞ্জ ঘুরে আসছি।
হ্যালো, আপনারা সবাই কেমন আছেন ভাই? কমেন্টে জানান, কমেন্ট করেন। তাই নাকি? আচ্ছা। কি এরকম বানি বসে থাকো। আমার মনের রাজ্য ছিল যে এক এমন রাজকুমারী, তারে ভালোবেসে দিয়েছিলাম যা ছিল আমারই। আমার বুকে মাথা রেখে বলতো মনের কথা, ভাগ করিয়া নিতাম দুজন দুঃখ কষ্ট ব্যথা। আমি শুধু ছিলাম যে তার প্রেমেরই পূজারি, তার ভালোবাসা করলো আমায় পথের ভিখারি। আপনারা কেউ ভিখারি হয়েছেন ভালোবেসে? আমি হয়েছি ভাই, এই যে আমার খুব ফেভারিট। আপনারা কেউ প্রেম করেছেন? রাজমহলের অন্দর ঘরে থাকতো রাজকুমারী, চতুর্দিকে পাহারা দিত হাজারো প্রহরী। মনের সিংহাসনে বসে করত রাজ্য শাসন, মুগ্ধ হতাম শুনে তার এই মিষ্টি মুখের ভাষণ। মনের রানী ছিল সে যে, আমি ছিলাম প্রজা, মনটা যে তার পাষাণ পরি যায়নি তখন বোঝা। কে কথা ঠিক না? মাশাআল্লাহ, একবার লাইক করছো, তার মানে কথা ঠিক আছে। প্রেম কইরো না, প্রেম কইরো না, প্রেমে জ্বালা, প্রেমে মরণ। প্রেম করো না, প্রেম করো না, প্রেমে জ্বালা, প্রেমে মরণ।
আমার বাড়ি সলঙ্গা থানায় আমসারা গ্রামে। হ্যাঁ, মাশাআল্লাহ। আমার গ্রামের নাম হলো সুটকি সাকু। অদ্ভুত নাম না ভাই, যার যার কাছে একটা অদ্ভুতই লাগে। যেমন আপনারটা সলঙ্গা থানার আমসা গ্রামে, আমসা গ্রামে, এটা তো একটা অদ্ভুত, এরকমই আর কি। ভাই, দুনিয়াটাই অদ্ভুত রে ভাই, দুনিয়াটাই হচ্ছে অদ্ভুত। বিভিন্ন জেলার নাম বিভিন্ন রকম, বিভিন্ন গ্রামের নাম বিভিন্ন রকম, এরকমই। কিছু কথা বললে। কেউ কোনো ভালো কোনো কমেন্ট করে না, এজন্য কিছু বলিও না।
এক ভাই দুই ভাই লাইভে আসছেন। হ্যাঁ ভাইয়ারা আমার, কেমন আছেন আপনারা? আমার নাম হাসান, আপনাদের নাম কি জানান, কমেন্টে জানান। এই যে আরেক ভাই এসে বসছে, আরেক ভাই এসে বসছে। স্বাগতম ভাই আমার, কেমন আছেন? বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বাঁধিলাম নদীর কূলে, বন্ধু একবার আইবা বইলা আইলা না রে। আমার ফেভারিট একটা গান গাই ভাই, গানটা আমার খুব ভালো লাগে। এসপি সোহেল অফিসিয়াল, এই নাম ইউটিউবারের বাড়ি হামসাপাড়াতে। ওকে ভাই, তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কবু? ভাই গানটি কার কার ভালো লাগে ভাই? তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কবু? আমি তো দেখেছি কত না স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরে মরে বাজে কত সুর বেদনায়। আমি তো দেখেছি কত না স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরে মরে বাজে কত সুর বেদনায়। আকাশে বাতাসে নিষ্প্রাণ আশা হাহাকার হয়ে রয়।
দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। কেউ তো দেখে না প্রাণের আকুতি, বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। কেউ তো দেখে না প্রাণের আকুতি, বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। ধরণীর বুকে পাশাপাশি আজকে বুঝি কারণ, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। অনেক কষ্ট করলে তখন এই গানটা নিজে নিজে কতক্ষণ গাই এই আর কি। গানটা আসলে আমাদের জীবনের সাথে অনেকটা মিশা যায়। পুরোনো গান, তখনকার শিল্পীরা ওইভাবে গান গাইছিল, মানুষের বাস্তব কাহিনী নিয়ে, বাস্তব জীবনী নিয়ে তারা গান করছে। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? কাউকে দিয়ে কোনো লাইক টেক করে না, ভাইয়ারা আসা চলে যায়। MD কেমন করে সইব দয়াল এমন চরম দৃশ্য, আমার করে দাও দয়াল তুমি সর্বনিঃস্ব। নাকি ইমন খানের গান ভালো লাগে না আপনাদের?
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বাঁধিলাম নদীর কূলে, বন্ধু একেবার আইবা বইলা আইলা না রে। বন্ধু একেবার আইবা বইলা আইলা না রে। কেউ কোনো মেসেজ দেয় না, কোনো মেসেজের উত্তর দিতে পারছি না। আমি নতুন তো, এই জন্য মানুষজন কম লাইভে। এই তো আরো পাঁচজন ভাই আছেন। Welcome, welcome all Bangla চ্যানেলে। Welcome to all Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। ভাই, আপনাদের নাম কি? চলে গেছে। এতক্ষণ ধরে লাইভ করে দুইটা ভিউ, দুইটা লাইক দিয়েছে। ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন তো ভাই।